আপনার চোখের পানি, আপনার চোখের এক ফোঁটা পানির দাম কেউ দিবে না, আপনার চোখের পানির মূল্য কেউ বুঝবে না। পৃথিবীতে আপনি একটা মানুষও হয়তো পাবেন না যে আপনার চোখের এক ফোঁটা পানির দাম বা মূল্য বুঝবে। পৃথিবীতে কোনো মানুষ না থাকলেও আপনার রব কিন্তু আপনাকে ঠিকই বুঝবে, আপনার কষ্ট বুঝবে, আপনার চোখের পানির দাম সে ঠিকই দিবে। পৃথিবীতে একটা মানুষকে ভালো রাখতে, ভালোবাসতে একটা মানুষই যথেষ্ট। কিন্তু সেই মানুষটাই যদি আপনাকে কষ্টে রাখে, খারাপ রাখে, সেই একটা মানুষ আপনার জীবনটাকে যদি বিষিয়ে তোলে, তবে পৃথিবীর হাজার হাজার মানুষ আপনাকে শান্ত করতে পারবে না, আপনাকে স্বস্তি দিতে পারবে না। নিজের মানসিক শান্তির জন্যে হাজার হাজার মানুষের প্রয়োজন পড়ে না, একজন মানুষ পাশে থাকলেই যথেষ্ট, যে ভালো রাখতে পারে, যে ভালোবাসতে পারে। যে আপনার মাইন্ড বা মনকে নিয়ে খেলবে সে আপনাকে ভালোবাসে না, সে আপনাকে ভালোবাসে না বিধায় সে আপনার সাথে মিথ্যা বলবে, আপনার সাথে ভালোবাসার অভিনয় করবে, আপনার সাথে বুদ্ধি কৌশল খাটাবে, তার ব্যক্তিগত সকল বিষয় আপনার সাথে লুকিয়ে চলবে, কোনো কিছু শেয়ার করবে না। এভাবে চলা মানে সে আপনার সাথে খেলছে, আপনার মন নিয়ে খেলছে, সে আসলে আপনাকে ভালোবাসে না। এই মানুষটি আপনাকে কখনোই ভালোবাসতে পারে না। ভালোবাসলে সে এভাবে আপনাকে অসম্মান, হেলা, পাত্তা না দেওয়া এমন আচার আচরণ আপনার সাথে করতেই পারে না।
অবহেলা।
এই ধরনের একটা সম্পর্কের মধ্যে থাকতে থাকতে মেনে নিতে নিতে আপনি তাকে ভালোবাসছেন, সে আপনাকে পাত্তা দিচ্ছে না, সময় দিচ্ছে না। এভাবে চলতে চলতে আপনার একতরফা ভালোবাসা পেতে পেতে তার মধ্যে একটা অভ্যাসে পরিণত হয়েছে। সে আপনাকে আরও বেশি গুরুত্বহীন মনে করে, তাই আপনাকে অনেক বেশি পাত্তা না দিয়ে আপনাকে কষ্ট দিচ্ছে। আপনি কষ্ট পাচ্ছেন, চোখের পানি ফেলছেন, চোখের পানির দাম তার কাছে নাই, চোখের পানির দাম তার কাছে আজ আর নাই। এত বেশি চোখের পানি ফেলছেন তবু সে আপনার কষ্ট দুঃখ বুঝছে না, তার মানে আপনার মূল্য তার কাছে আজ আর একদমই নাই। আপনি একটা সম্পর্কের মধ্যে আছেন, এই ধরনের একটা সম্পর্কের মধ্যে থাকতে থাকতে আপনি মানিয়ে নিতে নিতে এখন এমন একটা পর্যায়ে নিজেকে নিয়ে গিয়েছেন, সেই মানুষটা সুযোগ পেতে পেতে এখন আপনার সাথে এতটাই বাজে ব্যবহার করে, আপনাকে এতটাই গুরুত্বহীন মনে করে, আপনি কষ্ট পাচ্ছেন আর ভাবছেন, আপনি এখন ভাবছেন এত বছর সংসার করেও তার মন পেলাম না কেন?
এখন তো বুঝতে পারি সে আমাকে কোনো গুরুত্ব দেয় না, সে ভালোবাসে না, তাহলে এত বছর কেন সে আমাকে এভাবে ধরে রাখলো? যেতেও বলল না, ছেড়েও দিল না, নিজেও ছাড়লো না, কিন্তু ধরে রাখছে, অথচ মানসিক কষ্টের মধ্যে রাখছে। এমন একটা মুহূর্তে মনে হতে পারে আসলে এই সম্পর্কের ভবিষ্যৎ কী হতে পারে, এই সম্পর্ক কোথায় গিয়ে দাঁড়াতে পারে। এত বছর ধরে আপনাকে ভুলভাল বুঝিয়ে তার হাতের মধ্যে রেখে সে কী লাভ পায়, কী লাভ পাচ্ছে? কখনো আপনার সাথে হাসি মুখে কথা বলছে, আবার হঠাৎ করে তার মুখটা ভার হয়ে যাচ্ছে, সে যেন হাসি হাসতেই ভুলে যাচ্ছে। এভাবে কেন থেকে থেকে তার পরিবর্তন হয়? সে কেন তার রূপ পরিবর্তন করে, নিজেকে বদলে নেয়টা কেন? মানুষটা আপনাকে তার কাছে ভিড়তেও দিচ্ছে না, আবার সে আপনাকে কষ্ট দিচ্ছে, যন্ত্রণা দিচ্ছে। তার অর্থ এই মানুষটা আপনাকে ভালোবাসতে পারেই না। এই ধরনের আচরণের মানুষ কখনো প্রিয়জন হতে পারে না, কারোর প্রিয়জন হতে পারে না। সে আপনার প্রিয়জন না, হয়তো আপনি তাকে প্রিয়জন হিসেবে এতদিন ধরে বসে আছেন। যে মানুষটা কারোর সামনে আপনাকে অপমান করে কথা বলে, আবার থেকে হাসে, থেকে মুখ ভার করে কথা বলে, এই মানুষ প্রিয়জন আপনার কখনোই না। আপনার সাথে এমন আচরণ করছে, আপনাকে সময় দিচ্ছে না, পাত্তা দিচ্ছে না, সে নিজের খেয়াল খুশি মতো চলছে, বিশ্বাস করেন মানুষটা আপনাকে ভালোবাসে না। মানুষটা কোনো দিন আপনার প্রিয়জন ছিল না, প্রিয়জন না। মানুষটির কাছে আপনজনের লিস্টে মা, বাপ, ভাই, বোন, প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবী সবাই আছে, কিন্তু তার আপনজনের লিস্টে আপনার থাকার কথা ছিল সবার উপরে, কিন্তু সেখানে আপনার জায়গা সবার নিচে। তার জীবনের কোনো ক্ষেত্রে আপনি এক নাম্বার তো বাদই দিলাম, দুইয়ে তিনেও আপনি নাই। তৃতীয় ব্যক্তি হিসেবেও যখন তার জীবনে আপনার গুরুত্ব নাই, তখন আপনার জীবনে তার গুরুত্ব রাখবেন না। যদি আপনার জীবনে তার গুরুত্ব এখন থেকে থামিয়ে না দেন, তাহলে আপনার আরও বেশি কষ্ট হবে। একটা কথা মনে রাখা উচিত, যার মধ্যে স্বনির্ভরের ক্ষমতা আছে তার আবার ভয় কিসের? সম্পর্কে থাকার পর যদি একজন মানুষ স্বনির্ভর হয়, তবে তাকে কেউ অসম্মান করতে পারে না। নিজের ব্যক্তিত্ব বজায় রেখে নিজের ইমোশনকে কন্ট্রোল করে যদি স্বনির্ভর হওয়া যায়, তবে সম্পর্কে থাকা সকল মানুষ আপনাকে অপমান করলেও, জোরপূর্বক যদি করেও থাকে, আপনার কিচ্ছু তাতে যায় আসবে না।
তাই নিজেকে নিজেই সামাল দেওয়া শিখতে হবে। নিজের যত্ন যদি এখনও নিতে না শেখেন তাহলে আপনার জীবনে শুধু করুণাই থাকবে। সবার কাছে আপনি করুণা ভিক্ষা চাইবেন, আপনি কেঁদে কেঁদে কথাবার্তা বলতে থাকবেন, কষ্টের কথা শেয়ার করবেন, কেউ শুনবে না। যে মানুষটার জন্যে আপনি এত কষ্টে আছেন সেও তো শুনছেই না, আবার আশেপাশের কোনো মানুষই আপনার কষ্টের গুরুত্ব দিবে না, বুঝবে না। সবাই আপনার অসহায়ত্ব, আপনার হতাশা, আপনার কষ্টের কথাগুলো শুনে আপনাকে আরও নিচে নামিয়ে দিবে। নিজের অসহায়ত্বের কথা সবাইকে বলে বলে না বেরিয়ে নিজেকে তৈরি করুন, নিজেকে প্রস্তুত করুন। সেটা কি করতে পেরেছেন? আপনার কষ্ট, তাহলে জাগ্রত কে হবে? আপনাকেই হতে হবে। আপনার সমস্যাগুলো থেকে নিজের চেষ্টায় নিজেকেই বের হয়ে আসতে হবে। আপনার কষ্টের আবেগগুলোকে নিয়ন্ত্রণ করতে পারছেন না বিধায় আশেপাশের অনেকের সাহায্য চাইবেন, কিন্তু কেউ আপনাকে সাহায্য করতে এগিয়ে আসবে না। তার জন্য আপনাকেই এগিয়ে আসতে হবে, নিজের জন্যে নিজেই পদক্ষেপ নিতে হবে। আমরা যারা বুঝে উঠতে পারি না কোনটা আমাদের প্রিয়জন, কোনটা আমাদের আপনজন, কোনটা আমাদের প্রয়োজন, কোনটা আমাদের দায়িত্ব, কোনটা আমাদের কর্তব্য, তারাই আমরা জীবনে কষ্ট পাই, কষ্টে থাকি, চোখের পানি কষ্টে ফেলতে থাকি, কিন্তু কেউ ফিরে তাকানোরও থাকে না।